শরতের কাশফুল মলিন হয়ে পড়তেই হেমন্তের আবির্ভাব শুরু হয়। শিশির ভেজা গাছের পাতা, আবছা কুয়াশায় ঢেকে থাকা ধোঁয়াটে সকাল, মেঘমুক্ত রাতের আকাশ, মৃদু মৃদু শীতল হাওয়া সব মিলিয়ে শীতের পূর্বাভাস হিসেবে হেমন্তের আগমন ঘটে। তোহার পরীক্ষার রেজাল্ট দেবে আজ। কলেজে যেতে হবে বেলা 12টার দিকে। এখন বাজে 11:50। ড্রয়িং রুমের সোফায় কলেজে ইউনিফর্ম পরে সে তৈরি হয়ে বসে আছে। মাঝে স্মৃতি করে দুই পাশে দুই বেনি করা, সামনে কাটা চুলগুলো ক্লিপ দিয়ে আটকানো। চোখে মুখে বিরক্তি ভর করেছে ক্রমান্বয়ে। তিহানের তাকে নিয়ে যাওয়ার কথা, কিন্তু সে এখনো আসছে না। ঘড়ির কাঁটা ঘুরে আরো 3-4 মিনিট গড়িয়ে যেতেই চরম অস্থিরতা নিয়ে সোফা ছাড়ল তোহা। নিজের রুমে গিয়ে ফোনটা হাতে নেওয়ার আগেই আতিয়া জোর গলায় ডেকে বলল, তোহা, তিহান ফোন করেছিল, তোকে নিচে নামতে বলেছে, ও অপেক্ষা করছে। ফোনটা আর হাতে নেওয়া হলো না তোহার। সাত পাঁচ না ভেবে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে দ্রুত পায়ে নিচে নেমে গেল সে। আজকের ব্যাগের ঝামেলা নেই, শুধু রেজাল্ট শিটটা নিয়ে আসবে গিয়ে। তিহান বসে আছে ড্রাইভিং সিটে, চোখের মনি লাল হয়ে আছে। রাতে ঘুম হয়নি, চুল উস্কো খুস্কো। অফিসের একটা ঝামেলা নিয়ে বেশ ব্যস্ত সে। তার আন্ডারে যেহেতু অনেকেই কাজ করে, তাই সব দায়িত্ব তারই। নিঃশ্বাস ফেলার সময়টুকুও বেচারি পাচ্ছে না। খালি এই মিটিং ও এই আলোচনার মধ্যেই রয়েছে সে। তোহাকে কলেজে নেওয়ার জন্য এখন একটা মিটিং পোস্টপন্ড করে এসেছে। আর এই মেয়ের নাম আর নামই নেই। কতক্ষণ যাবৎ ফোন দিচ্ছে, ফোনটাও ধরছে না। তোহাকে বকা দেওয়ার পরিকল্পনা করে থাকলেও তোহা যখন লম্বা বেনি দুলিয়ে পাশের সিটে বসলো, মিষ্টি কণ্ঠে বলল, আপনি ব্যস্ত ছিলেন? দেরি করলেন কেন? তখন আর তার সাথে উচ্চস্বরে কথা বলার অবকাশ রইল না। এতক্ষণে চাপা রাগটা শূন্যে মিলিয়ে গেল মুহূর্তেই। চোখ বন্ধ করে প্রলম্বিত শ্বাস ছাড়ল সে। ঠোঁটের কোণটা একটু প্রসারিত করে তোহার সিট বেল্টটা বেঁধে দিয়ে এসি ছেড়ে দিল। অতঃপর গাড়ি স্টার্ট দিতেই ফোনটা বেজে উঠল তার। এক হাতে ড্রাইভ করতে করতে ফোনটা রিসিভ করে ঘাড় কাত করেই ধরেই সে ব্যস্তভাবে বলল, হ্যাঁ আমি আসছি, বেশিক্ষণ লাগবে না। না না, মিটিং ক্যান্সেল করা লাগবে না, আমার জাস্ট 20-25 মিনিট লাগবে। I will back. বলে ফোনটা কান থেকে নামিয়ে গাড়ির সামনের জায়গাটায় রাখল সে। চুলগুলো দিয়ে দুইবার হাত চালিয়ে বলল, তোর কতক্ষণ লাগবে কলেজে? তোহা এতক্ষণ সবই শুনছিল। তিহানের ব্যস্ততা যে খুবই বেশি সেটাও বুঝতে পেরেছে সে। শুধু রেজাল্ট শিটটা নিয়েই চলে আসবো, আপনার দেরি হয়ে গেলে সমস্যা নেই, আমি রিক্সা করে ফিরতে পারবো। তিহান উত্তর দিল না। গাড়ির স্পিড বাড়িয়ে তুলনামূলক জলদি ড্রাইভ করতে লাগলো। মেয়েটার চোখ মুখ শুকিয়ে গেছে, হয়তো রেজাল্টের ভয়। যদিও মুখে কিছু বলছে না, তবু সে বুঝতে পারছে রেজাল্ট যদি উল্টোপাল্টা কিছু হয়ে যায় তবে আর নিজেকে সামলাতে পারবে না তোহা। দেখা যাবে কান্নাকাটি শুরু করে দিয়েছে। সেই জন্য ড্রাইভার আঙ্কেলকে না পাঠিয়ে সে নিজেই এসেছে।
গাড়ি থামে কলেজের সামনে। তিহান নেমে তোহার পাশের দরজাটা খুলে দেয়। তাকে নামিয়ে ঘড়ি দেখে বলে, যা, আমি অপেক্ষা করছি, ভয়ের কিচ্ছু নেই। তোহা মলিনভাবে হাসল, বলল, আপনি থাকতে ভয় কিসের? বলে আর অপেক্ষা করল না সে। গেট পেরিয়ে স্টুডেন্টের ভিড়ের মাঝে আড়াল হয়ে গেল। পুরো ক্লাসের মধ্যে অষ্টম পজিশনে আছে তোহা। রেজাল্টটা তাকে হাতে দিয়েই হাসল শিরিন ম্যাম। তোহা উত্তরে মুচকি হাসল। ভিতরে খুশিটা ভিতরেই চেপে রেখে ম্যামকে সালাম দিয়ে বেরিয়ে যেতে নিলেই উনি বলে উঠলেন, সে কি, তুমি এখনই চলে যাবে? প্রিন্সিপাল স্যার তো এসেই টপ 10-দের ছাত্রীদের দেখতে চাইবেন, তোমাকে তো থাকতে হবে। ম্যাম, আমার একটু সমস্যা আছে, যেতেই হবে, প্লিজ। করুণ স্বরে অনুনয় করে বলল তোহা। শিরিন ম্যাম একটু ধাতস্থ হলেন। মেয়েটার কিসের এত তাড়া? উপরন্তু তোহার করুণ চেহারার দিকে তাকিয়ে আর না করতে পারলেন না। নরম কণ্ঠে বললেন, আচ্ছা যাও। তিহান ফোনে কথা বলছিল। তোহাকে বেরোতে দেখে দ্রুত কথা শেষ করে ফোনটা কাটল সে। তোহার চেহারাটা এতটাও থমথমে না, তার মানে রেজাল্ট ভালোই হয়েছে। তোহা কাছে এসে দাঁড়ালো। তিহান হাত বাড়াতেই রেজাল্ট শিটটা তার হাতে ধরিয়ে দিল। তিহান একবার ভালো করে চোখ বোলালো। ম্যারিট নাম্বারটা দেখে নিয়ে মুচকি হেসে তোহার মাথায় দুইবার হাত বুলিয়ে গাড়ির দরজা খুলে দিয়ে বলল, বস, আমার সাথে যেতে হবে একটু, এখন আবার গাড়ি ঘোরালে দেরি হয়ে যাবে অনেক। তোহা মাথা কাত করে সম্মতি জানিয়ে চুপচাপ গাড়িতে উঠে বসল। তিহান আবারও ব্যস্ত হাতে স্টার্ট দিল গাড়ি। উদ্দেশ্য অফিসে যাওয়া। 15 মিনিট যেতে না যেতেই গাড়ি পৌঁছলো অফিসের সামনে। তোহাকে গাড়িতে বসিয়ে রেখে তিহান ছুটল উপরে। বিরস মুখে চেয়ে রইল তোহা। লোকটার এত ব্যস্ততা কেন? সব ঝামেলা আজকের দিনেই হতে হলো, তার রেজাল্টের দিনে। সেইবার মাধ্যমিকের সময় সে যখন A+ পেল, সেই দিন তাকে একটা ঘড়ি উপহার দিয়েছিল তিহান। সেই থেকে আজ পর্যন্ত যত পরীক্ষা হয়েছে কখনো তোহার হাত খালি ছিল না। ওই বিশেষ মানুষের দেয়া বিশেষ ঘড়িটা সব সময় তার হাতে ছিল। কলম পেন্সিল নিতে ভুল হয়ে গেলেও এই ঘড়িটা পরতে সে কখনোই ভুলত না। তিহান ফিরে আসে মিনিট পাঁচেক পরই। তোহা তখন গাড়িতে একচোট ঘুমিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তবে তার আগেই তিহান সেখানে উপস্থিত হয়। তোহাকে গাড়ি থেকে নামিয়ে দরজা লক করতে করতে বলে, আমার দেরি হবে, এতক্ষণ গাড়িতে বসতে পারবি না, কষ্ট হবে তো, উপরে চল। বলেই তোহার হাত ধরে উপরে উঠালো তিহান। কলেজ ড্রেস পরা তোহাকে দেখে অনেকে বাঁকা চোখে তাকালেও তিহান তার পাশে থাকায় কেউ কিচ্ছু বলার সাহসও পেল না। তাকে নিজের কেবিনে নিয়ে বড় সোফাটায় বসল তিহান। নিজের ফোনটা বের করে হাতে ধরিয়ে বলল, আমি পাশের রুমেই মিটিংয়ে আছি, ভয় পাস না, আর কেউ আসবে না এখানে, নিশ্চিন্তে থাক। বলে আর দেরি করল না তিহান। বেরিয়ে যেতে যেতে গেটের পাশে দাঁড়ানো মেয়েটাকে ঠান্ডা কণ্ঠে বলল, আমার কেবিনে যেন কেউ না ঢোকে, জিজ্ঞাসা করলে বলবে আমি মানা করেছি।
মেয়েটা আচ্ছা স্যার বলে মাথা নাড়ায়। এই তলার তত্ত্বাবধানে সে থাকে। তিহানের কেবিনে কে ঢুকবে বা কে ঢুকবে না, কখন কোন ফাইল দিতে হবে, এইসবই সে দেখাশোনা করে। মিটিং শেষ হতেই হুড়মুড়িয়ে কেবিনে ঢুকে তিহান। তোহা তখন ঘুমিয়ে কাত। এক পাশে বেনি সোফা ছাড়িয়ে ফ্লোরে গড়াগড়ি খাচ্ছে। একটা হাত বেরিয়ে আছে সোফার বাইরে, সেই হাতে ফোনটা ধরা। ইউটিউবের ভিডিওটা চলছে সশব্দে। প্রায় 1.5-2 ঘন্টা যাবৎ মেয়েটাকে একা রেখে মিটিংয়ে গিয়ে ভালো মতো মনোযোগ দিতে পারছিল না তিহান। তবুও এখন বেশ দায়মুক্ত লাগছে। এই একটা মিটিংয়েই যে একদিনের গোটা সমস্যার পাটটা চুকে যাবে একেবারেই ভাবেনি সে। এই মেয়েটা তার জন্য শুভ্রতা নিয়ে আসে সব সময়। সে পাশে থাকলেই সব কিছু শুভ্রতার আস্বাদনে ঠেকে যায়। তিহান নিঃশব্দে পা ফেলে এগিয়ে যায়। হাত থেকে ফোনটা নিয়ে ভিডিও অফ করে দেয়। কেবিনের এক পাশে কাচের গ্লাস ভেদ করে দুপুরের রোদরশ্মি তেরছাভাবে তোহার চোখে মুখে ছড়িয়ে পড়েছে। মনে হচ্ছে সূর্য নিজে তাকে আদুরে চুম্বন করে যাচ্ছে চোখে মুখে। সূর্যের রাগী তেজও এই স্বর্গীয় সৌন্দর্যের কাছে হার মেনে যায়। সূর্যটাও বোধ হয় তার রাজকন্যাটাকে নিজের রাজ্যের সম্রাজ্ঞী বানাতে ইচ্ছুক। তিহান কপাল কুঁচকে তাকালো। কাচের সামনে মোটা পর্দাটা টেনে দিতেই সূর্যের আলো আর প্রবেশ করতে পারল না। এবার যেন তৃপ্তির হাসি হাসল তিহান। পরক্ষণেই হাসি থামিয়ে তোহার মাথার কাছে বসে মাথাটা সযত্নে নিজের কোলের উপর তুলে নিয়ে অসন্তুষ্টি নিয়ে বলল, এই চরিত্রহীন সূর্যের সাহসটা কি করে হয় তোমার গাল ঠোঁট ছুঁয়ে দেওয়ার? তুমি তো শুধু আমার, আমার প্রেমিকাকে ছোঁয়ার আগে ও আমার অনুমতি নিল না কেন? কোন স্পর্ধায়? এয়ার কন্ডিশনের হিম হিমে শীতল বাতাস ছড়িয়ে আছে আনাচে কানাচে। রুম জুড়ে কৃত্রিম সুগন্ধি মন মাতানো সুঘ্রাণ। তো আর ছোট্ট নাগের ডগায় একটু একটু লালাভ আভা, বোধহয় অতিরিক্ত ঠান্ডার প্রভাবে। গোলাপি ঠোঁটজোড়া গ্রীষ্মের মরুর মতো রুক্ষ। দু ঠোঁটের মাঝখানে কিঞ্চিত ফাঁক। মাথাটা সযত্নে পড়ে রয়েছে তিহানের কোলের উপর। তিহান তাকিয়ে আছে, সম্মোহনী অবিচল দৃষ্টি তার। নিদ্রা পড়ে ঘুমন্ত মুখশ্রীর বর্ণনাতীত সৌন্দর্য গলে গলে পড়ছে তার সমস্ত কোল জুড়ে। মেয়েটাকে মানাচ্ছে এখানটায়, খুব বেশিই মানাচ্ছে। মনে হচ্ছে এই কোলটা তার নিত্য প্রয়োজনীয় ঘুমানোর বালিশ। জিভ দিয়ে ঠোঁট ভেজালো তিহান। বৃদ্ধা আঙুল তোহার ঠোঁটে ছুঁয়ে দিল নরম ভাবে। তারপর এদিক ওদিক তাকালো। পাশে ছোট্ট ফুলদানি রাখা টেবিলটায় একটা পানির গ্লাস রাখা। লম্বা হাত বাড়িয়ে তা নিয়ে হাতের তর্জনী 1 ইঞ্চি পরিমাণ অংশ ডুবিয়ে দিল তাতে। এক ফোঁটা পানি দিয়ে ভিজিয়ে দিল তোহার শুষ্ক ঠোঁট। গোলাপি ঠোঁটের রংটা যেন আরো একটু গাঢ় হয়ে উঠল। সেদিকে তাকিয়ে ঢোক গিলল তিহান। নিজের পায়ে বুঝি কুড়ালটা আজ নিজেই মেরেছে। ধূসর মনে দৃষ্টি সরে গেল তৎক্ষণাৎ। তোহা নড়ছে, হাতের আঙুল কাঁপছে ধীরে ধীরে। মিনিট না পেরোতেই সে চোখ মেলল। নিভু নিভু পাপড়ি তার বারবার বুজে আসছে।
পা দুটো প্রলম্বিত করে চোখ কুঁচকে শরীরে টানা দিল তোহা। ঘুমন্ত ভাবটা একটু কমতেই সে ঘুরে গেল। দুই হাত তিহানের পেট জড়িয়ে ধরে মুখ লুকিয়ে জড়ানো কণ্ঠে বলল, পানি খাবো। পানির গ্লাস তিহানের হাতেই ছিল। সে বলল, উঠতে হবে তো। মুখটা পেটের আরো গভীরে গুজে দিল তোহা। হাতের বাঁধনটা আরো একটু দৃঢ় করে ঘুমের শ্লেষ মাখানো কণ্ঠে বলল, না উঠে খাওয়া যায় না? গলায় ঠেকবে যে। কণ্ঠে আদুরে ধ্বনির রেশ টেনে বলল তিহান। তোহা অনাগ্রহ দেখালো, মুখ গুজে পড়ে রইল নির্বিকার চিত্তে। তার নিরুদ্দেশ অঙ্গভঙ্গি দেখে মনে হচ্ছে পিপাসায় কাতর হয়ে থাকা যেন প্রেমিকের কোল ত্যাগের চেয়ে অতি উত্তম। খানিকক্ষণ পর কোলে মাথা রেখে সোজা হলো তোহা। তিহান আগে থেকেই মাথা ঝুঁকিয়ে তার দিকে চেয়েছিল, ফলস্বরূপ চোখে চোখ মিলে গেল মুহূর্তে। ঠোঁট প্রসারিত করে হাসল তিহান। তোহাকে টেনে তুলে পানির গ্লাস চেপে ধরল ঠোঁটে। ঢক ঢক করে গিলল তোহা। দ্রুত খাওয়ার ফলে কয়েক ফোঁটা পানির সরল পথে গড়িয়ে গেল তার চিবুক ধরে। আরো গভীরে যাওয়ার আগেই তিহান ব্যস্ত ভঙ্গিতে তা মুছে দিতে হাত বাড়ালো। ঠান্ডা হাতের কনকনে হৃদয় কাঁপানো স্পর্শ গলার কাশটা পেতে চমকে উঠল তোহা। তার গলাটা আবার শুকনো শুকনো লাগছে কেন? এতক্ষণ যে পানিগুলো পান করলো তা কি পাকস্থলী পর্যন্ত পৌঁছানোর আগেই ধূলিসাৎ হয়ে গেল নাকি? তিহান হাত সরানোর পূর্বেই সে তিহানের চোখে চোখ রেখে বলল, আপনি আমার পিপাসা বাড়িয়ে দিচ্ছেন, আরো পানি লাগবে বোধহয়। কথাটা তিহানের বোধগম্য হলো না, হলো আবার হলোও না। বাম ভ্রু উঁচিয়ে সে তীর্যক কণ্ঠে বলল, কোন পিপাসা? তোহা আলতো করে মাথা ঠেকালো তিহানের বাহুতে, চোখ বুজে অকপটে উত্তর দিল, প্রেম পিপাসা। পানিতে মিটবে? জানি না। তোহার কণ্ঠে মৃদুর ছোঁয়া। তিহান হাসল, উঠে গিয়ে জগ থেকে আরো এক গ্লাস পানি এনে তোহাকে খাইয়ে দিতে দিতে বলল, তোমার প্রেমিক সীমা অতিক্রম করতে অক্ষম, আর কয়টা দিন না হয় পানিতেই পিপাসাটা মিটুক। নীল রাঙা আকাশে সাদা তুলির এলোপাথারি আঁচড়। মেঘগুলো আজ বড্ড আকৃতিহীন, সাদা নীলে মিলেমিশে একাকার হয়ে আছে হেমন্তের গগন। মিঠা আলোয় আলোকিত কত বিকেলের দিকে অগ্রসর হচ্ছে ঘড়ির কাঁটা। তিহান বসে আছে চেয়ারে, তার সামনে ল্যাপটপ। তোহা পর্দা সরিয়ে দিয়েছে, দুই হাত কাচের উপর রেখে একধারে চেয়ে রয়েছে রাস্তার দিকে। সূর্যের আলো পড়ছে না এদিকটায়, পড়লে হয়তো তিহান আর তাকে দাঁড়িয়ে থাকতে দিত না। গেটে ঠক ঠক শব্দ। তিহান সময় না নিয়ে উত্তর দিল, কাম ইন। তোহা ফিরে তাকালো, একজন যুবক ঢুকেছে দরজা খুলে। হাতের ফাইল আর পোশাক আশাক দেখে বোঝাই যাচ্ছে লোকটা অফিসেরই কেউ। দরজাটা ভেজিয়ে তোহার দিকে চোখ পড়তেই চোখটা নামিয়ে নিল সে। মৃদু কণ্ঠে বলল, আসসালামু আলাইকুম ম্যাম।
তোহা অপ্রস্তুত হলো। তার থেকে বয়সে এত বড় লোকটা তাকে ম্যাম বলে সম্বোধন করছে, আবার মাথা নিচু করে সালাম দিচ্ছে। ব্যাপারটা একেবারেই দৃষ্টিকটু দেখালো। তবুও নিজেকে সামলে সালামের উত্তর দিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল সে। তিহান আর চোখে তোহাকে দেখে নিয়ে হাত বাড়িয়ে বলল, দাও নীরব, আমি দেখে দিচ্ছি। নীরব মুচকি হেসে ফাইলটা তিহানের হাতে দিয়ে নত মুখে চেয়ে রইল মেঝের দিকে। পাশে দাঁড়ানো মেয়েটাই যে তার স্যারের হবু বউ সেটা সে জানে। তিহান মনোযোগ দিয়ে পাতা উল্টাচ্ছে। দেখা শেষে অভিজ্ঞ ভঙ্গিতে কলম দানি থেকে একটা কলম তুলে কোথাও একটা সাইন করে দিয়ে ঘড়িতে সময়টা পরখ করে বলল, তুমি তো আজকে হাফ ডেতে ছুটি নিয়েছো, সময় তো হয়ে গিয়েছে, এখনই বেরোবে বোধহয়। জি স্যার। তোমার স্ত্রী আর মানহা কেমন আছে? ভালো আছে স্যার। লাজুক হেসে উত্তর দিল নীরব। তিহানও হাসল, তাকে উদ্দেশ্য করে বলল, ও হচ্ছে নীরব, তোমাকে একবার বলেছিলাম না আমার এক কলিগের বাচ্চা হয়েছে, মনে আছে? তোহা যেন একটু লজ্জা পেল। সেবার তিহানকে হেসে হেসে ফোনে কথা বলতে থেকে কি একটা কাণ্ডই না করেছিল সে। মনে পড়তেই সে যথাসম্ভব নিচু গলায় বলল, মনে আছে। ম্যামকে নিয়ে একদিন বাসায় আসবেন স্যার। একবার আমাদের বাসায় এসেছিলেন না, তারপর থেকে পুষ্পিতা প্রায় বলে আপনার কথা। তিহান মাথা নাড়িয়ে হা হুতাশ করে বলল, আসবো নীরব, অবশ্যই আসবো, ব্যস্ততাটা একটু কাটুক। নীরব বেরিয়ে যেতেই কটকট করে এগিয়ে এলো তোহা। তিহানের হাতের কবজি টেনে ঘড়ি দেখে চোখ কপালে তুলে বলল, কত বেজে গেছে? আপনি আম্মুকে ফোন করেছিলেন? করেছিলাম, বলেছি তুই আমার সাথে আছিস, অফিস শেষ হলে একবারে ফিরব। রেজাল্টের কথা বলেছেন? বলেছি। খুশি হয়েছে আম্মু? হয়েছে। আপনি খুশি হননি? মুখ ফসকে কথাটা বলে দিল তোহা। বলে নিজেই কেমন যেন বুঁদ হয়ে রইল। তিহান প্রত্যুত্তর করল না। ল্যাপটপের কিবোর্ডে হাত চালাতে চালাতে ফোনটা কানে তুলে নিল।
কমলারাঙা মেঘের আড়ালে দীপ্তিমান গোধূলি বেলা। সূর্য ডুবে যাচ্ছে পশ্চিম আকাশের কোল ঘেঁষে। মনোহারী সেই দৃশ্য। কাচের দেওয়ালের এপাশ থেকে মুগ্ধ নয়নে তা উপভোগ করছে তোহা। সে যখন প্রায় একটা ঘোরের মধ্যে আবিষ্ট হয়ে গেছে, তখনই পেছন থেকে একটা ছায়া ঘিরে ফেলল তার ছোট্ট দেহটাকে। তোহার ঘোর ভাঙল, ধ্যান কাটল। পিছন ফিরতেই তার শক্ত বুকটার সাথে ধাক্কা লাগলো। তড়িঘড়ি করে একটু পিছুতেই কাঁচের দেওয়ালে পিঠ ঠেকল। সোনালি রূপলি আলোর মিশেল রংটা তিহানের মুখের উপর। চোখের ভাষাটা আজ একটু ভিন্ন মনে হচ্ছে। ঠোঁটে হয়তো একটু হাসি আছে, তবে সেটা বোঝা ভারী মুশকিল। 2-3 দিনের শেভ না করা খোঁচা খোঁচা চাপদাড়ি, গায়ের কফি কালারের শার্টের উপর একটা বোতাম খোলা। তো আড়ষ্ট কণ্ঠে বলল, কি হয়েছে?
তোহার বেনির বেশিরভাগ চুলগুলো জায়গা থেকে ছেড়ে বেরিয়ে গেছে। ঠোঁটটা এখন আবারও শুকনো। মেয়েটা লজ্জা পাচ্ছে। লজ্জা পেলে ওর চোখের পাপড়ি কাঁপে। চোখের নিচের কোল জুড়ে সেই কম্পমান পাপড়ির ঘন ছায়া পড়ে। কি অপূর্বই না দেখায় তাকে। তিহান ঝুঁকে গেল। তোহার মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকতেই মুচড়ে গেল তোহা। তিহানের শরীরের উষ্ণতা এই শীতল রুমটাকেও তপ্ত বানিয়ে ফেলছে। ঘন ঘন নিঃশ্বাসের শব্দগুলো নৈশব্দের মতো কানে বাজছে তার। মধ্যেকার দূরত্বটা আরো একটু ঘুচল। তিহান তোহার গলার দুই পাশ দিয়ে হাত গলিয়ে একটা গাঢ় নীল পাথরের লকেট সমেত চেনের হুক লাগাতে লাগাতে কানের কাছে ফিসফিসিয়ে বলল, এটা তোমার উপহার।